হ্যালো এভরিওয়ান, চলে এলাম বেনারসের সেকেন্ড পার্ট নিয়ে, ডে 2 নিয়ে। তা সকাল সকাল উঠেই পড়েছি, ঘুমটা ভেঙে গেছিলো, তাই বাথরুম টাথরুম সেরে তখন বাজছিল ঘড়িতে 6টা, 6টা 10 এরকম হবে। তা কী করব সেই জন্য একটু বসেই পড়লাম জানলার ধারে বসে এই সিনটাকে এনজয় করতে সবাই মিলে। ভালোই লাগছিল বেশ, চারিদিকে এত সুন্দর দেখতে দেখতে যাচ্ছিলাম, বেশ ভালোই লাগছিল। আর এখানকার কী কী স্টেশনের নাম সেটা অবশ্য আমাকে কেউ জিজ্ঞেস করো না, আমি কোনো স্টেশনের নামও মনে রাখতে পারিনি, আর আমি নিজেও অনেক সময় নাম বুঝতেও পারছি না। যাই হোক, সে করতে করতে দেখলাম বরমশাই উঠে গেছে, তাই বরমশাইয়ের সিটে চলে আসলাম। সেই দেখতে দেখতে বেশ চললাম আর ভালোই লাগছিল। তখন অবশ্য আমাদের নামতে অনেকটাই দেরি ছিল, আমরা স্টেশনে তখন নেমেছিলাম 9:30, 9:30টায় এরকম টাইমে নেমেছিলাম। আর তখন অনেকটা সকালে উঠেছি বলে ট্রেনে অনেকজনই ওঠেনি, সেই টাইমে ঘুমোচ্ছিল। ব্যাস, তারপরে একটু সঙ্গে চা এনজয় করছিলাম। অবশ্য চাটা কিন্তু বরমশাই নিয়েছিল, আমি কিন্তু একটুখানি জাস্ট চুমুক দিয়ে খেয়েছিলাম, ভাত বাকি আর খাইনি। তারপরে দেখছি বরমশাই খানিকক্ষণ বাদে হাওয়া চলে গেলেন। তা আমি বসে বসেই দেখছিলাম। অবশ্য আমার কিন্তু জানলা ধারে বসে দেখতে খুব ভাল লাগে, সে ট্রেন হোক আর বাস হোক আর গাড়ি হোক, এরকম দেখে যেতে খুবই ভাল লাগে। আমার মতো আর কে কে আছো বলো তো এরকম দেখতে বেশ ভালো লাগে জানলার ধারে বসে? যাক, এই করতে করতে বেশ খিদেই পেয়ে গেছিলো। তখন তো 9টা মনে হয় এরকম বাজতেই যাচ্ছে, হয়তো 9টা 8:30 হবে। তাই জন্যই ট্রেনের মধ্যেই আমরা কিছু খাবার নিয়ে নিয়েছিলাম। তাই এটাতে ছিল দুটো অমলেট। এখানে কিন্তু ট্রেনের খাবারটা বেশ টেস্টি ছিল। আর এটাতে ছিল দুটো ব্রেড, তাই এটাই একটু খেয়ে ফেললাম, কারণ আমাদের তো নেমে আবার অনেকটা যাওয়ার ছিল, আমাদের রুম পর্যন্ত যাওয়ার। তা খাওয়া দাওয়া সেরে চলে আসলাম আবার একটু গেটের কাছে। গেটের ধারে বেশ হাওয়া খেতে খেতে যাচ্ছিলাম। আমরা একটা গেটে দাঁড়িয়েছিলাম, আর এই দিকে গেটে ছিল আমরা যাদের সঙ্গে গেছি, আমার বরমশাইয়ের যে বন্ধু হয় অফিস কলিগ, সেই অর্জুন দা আর সমাপ্তি তার বউ। তাই আমরা চারজনে মিলেই এই গেটের একদিকে ওরা একদিকে আমরা দেখতে দেখতেই যাচ্ছিলাম যে কতক্ষণ আর বেনারসটা আসছে দেখি। আর তাই করতে করতে চলে আসলাম বেনারস অনেকটাই কাছে, চলে আসলাম কোথায় বলো তো? কাশি। আর এত সুন্দর গঙ্গা দেখে তো দারুণ লাগলো।
আর এখানে আমার বরমশাই আমাকে অনেক কিছু বোঝাচ্ছিল, সেটা অবশ্য আমি শুনছি গিয়ে, আমার দেখতে তো বেশ ভালোই লাগছিল। আর তখনই দেখলাম দূরে ওই মন্দিরটি দেখা যাচ্ছে। এখানে তো মহাদেবের অনেক মন্দিরই আছে, সে অবশ্য আমার জানা নেই ওটা কী মন্দির ছিল, অবশ্য আমার মহাদেবেরই হবে। তাই গঙ্গার এই নৌকাগুলো দেখে বেশ ভালো লাগছিল, তাই দেখতে দেখতে আমরা এটা ক্রস করে ফেললাম। আর ততক্ষণে আমরা পৌঁছে গেলাম কোথায় বলো তো? কাশি স্টেশন। কাশি স্টেশনে ঢুকে পড়লাম। আর কাশির পরেই ছিল, কাশি স্টেশনের পরেই ছিল বারাণসী জাংশন। এই দেখো, আমি গল্প করতে করতে তোমাদের সাথে ঢুকেও গেছে এখানে কাশিতে। অবশ্য আমাদের যে ট্রেনে গেছি বিভূতি এক্সপ্রেস, খুব ভালো কিন্তু টেনেছে গাড়ি ট্রেনটা, যে খুব লেট করায় সেরকম লেট কিন্তু করায়নি, ও পারফেক্ট টাইমে কিন্তু সবসময় ঢোকায়। হয়তো কোনো দিন কিছু হয়তো, তো আমরা যখন গেছি কোনো সময় লেট হয়নি, যাওয়া আসাতে লেট হয়নি। ব্যাস তারপরেই নেমে পড়লাম বেনারসে। এই যে বেনারসের স্টেশনে নেমে পড়লাম। আর এখানে নেমেই বীভৎস গরম, এত গরম। অবশ্য বেনারসের স্টেশনটা কিন্তু খুব ভালো ছিল, বাদবাকি স্টেশনগুলো অবশ্য আমার একটা পছন্দ হয়নি, এত ভাঙাচোরা ছিল সেই জন্য পছন্দ হয়নি। যাই হোক, তারপর আমাদের একটা টোটো রিজার্ভ করাই ছিল, তাদেরকে বলাতে তারা চলে এসেছিলো। আর তারপরে আমরা এই রুমে চলে এলাম। রুমটা তোমরা দেখতে পাচ্ছ, এদিকে বরমশাই একটা রুম আর ওই দিকটা আমার একটা খালি ছিল। যাই হোক, এরপরে আমরা এই বাইরেটা এলাম, মানে আমাদের রুমের বাইরেটা, মানে আমরা যে রুমটা নিয়েছি তার ব্যালকনিতে। এটা ব্যালকনির ভিউটা কিন্তু খুব সুন্দর ছিল। আর এখানে অনেক টেবিল, এখানটা আসলে খাবার দেওয়া হয়। আর এটা ছিল আমাদের রুমটা, এই জানলাটা দেখলে এটা ছিল রুম। তবে এখানে আমি রেকমেন্ড করব, যদি কেউ আসো কিন্তু এই দশাশ্রম, এই মানে ঘাটের কাছেই তোমরা এই দেখতে পাবে, এটা দশাশ্রমের বোর্ডিং হাউস। এখানে কিন্তু প্লিজ মানে কেউ যেও না। অবশ্য খাবার খেতে যেতে পারো, খাবার দুর্দান্ত, বাঙালিয়ানা খাবার। আর এমনি রুম একদম সত্যি রুম সার্ভিস খুব বাজে, রুমও ভালো নয়, কিন্তু রুমের রেটটা কম আছে। রুমের 800 টাকা রেট, 800 টাকাই আমার যত সম্ভব এখন মনে পড়ছে, তাও শিওর না হলেও আমি ঠিক মানে বলতে পারছি না, তবু মনে হচ্ছে 800 টাকা।
এই যে খাবারও দেখছো, ভাত কিন্তু এখানে চাইলে করে দিতে পারে, আরও দেবে। তা এখানে ছিল পটলের তরকারি, একটা মিক্স ভেজ টাইপের, আর আলু ভাতের ডাল আর মাছ ভাত। দুপুরে খাওয়া দাওয়া করেই একটু শুয়ে রেস্ট নিয়ে বেরিয়ে পড়েছিলাম ওই যে সন্ধ্যা আরতি দেখতে। তারপর তবে তখন অনেকটাই বিকেল ছিল। আসলে ওখানে তো সিট বুক করতে হয়। তা আমাদের বরমশাই উনি আরও সবাই যারা ছিল তারা গিয়ে একটা লঞ্চের সিট বুক করে এসেছিলো। আর ওখানে চেয়ার হচ্ছে পার হেড 200 করে। তা আমরা, তুমি যে হ্যাঁ চেয়ার বুক করেছো তার মানে তুমি অনেক পরে যাবে, কিন্তু সেটা নয়। হ্যাঁ পাবে ঠিকই কথা, কিন্তু সিট তোমাকে সামনের দিকে সিট পাবে না, হয়তো পিছন দিকে পেলে এরকম। তাই সেই জন্য আমরা তাড়াতাড়ি চলে গেছিলাম। আর গঙ্গার ধারে বসলেও কী হবে, এত গরম। পরে আমরা ঘাটের কাছে দাঁড়িয়ে থাকলাম, একটা নৌকা এসে নিয়ে যাবে, তারপর সেখান থেকে আমাদের লঞ্চে নিয়ে যাবে। অবশ্য নৌকা লঞ্চগুলো সব গায়ে গায়ে। আর এখন আরতিটা অবশ্য হচ্ছে ওই একটা ছাদের ওপরে, এখন ঘাটের ওখানটা হচ্ছে না। কারণ হচ্ছে জল যেহেতু গঙ্গায় বেড়ে যাওয়ার জন্য আমরা যেমন নৌকা করে প্রত্যেকটা ঘাট ঘুরে বেড়ানো, সেসব অবশ্য আমাদের কপালে হয়নি। এত জল বেড়ে যাওয়ার জন্য কিছুই অনেকগুলোই আমাদের মিস হয়েছে। যেমন বেনারসে গিয়ে নৌকায় করে প্রত্যেকটা ঘাট দর্শন করা, তারপরে ঘাটের সামনে যে সন্ধ্যা আরতি, প্রভাতী আরতি হয় সেইগুলো হয়নি। কিন্তু জায়গা ভালোই লেগেছে, খুবই সুন্দর, সবই ভালো, মানুষজনও খুব ভালো। কিন্তু আমরা যে জায়গাটা ছিলাম সেটা অবশ্য ঠিকঠাক ছিল না। যাই হোক, তারপর তখনও পর্যন্ত শুরু হয়নি। আর ওই যে দূরে দেখাচ্ছি, ওই যে ওইখানটা হচ্ছে এখন এই সব সন্ধ্যা আরতি, প্রভাতী আরতি ওখানটা হচ্ছে। আর আমরা এইখানটা বসেছিলাম, আর তখন অলরেডি ওখানটা প্রস্তুতি শুরু হচ্ছে। তা যাই হোক, ওই করে প্রণাম মন্ত্র হলো, ওদের প্রণাম মন্ত্র হওয়ার পর আর আস্তে আস্তে ভিড়টা বাড়তেও থাকছিল, যেমনি ভিড় আর তেমনি গরম। আর এখানে দেখছো এই যে আগুনের তাপ নিয়ে আসছে সবাই, কিন্তু ভেবে যারা যদি কখনো যাও, গেলে কিন্তু ভেবেচিন্তেই একটু নিও। তোমাকে হয়তো টিপ পরাতে আসছে, তুমি হয়তো পরে নিলে। তা এখানে তুমি যদি টিপ পরতে চাও সেখানেও তার জন্য পয়সা, বা তুমি ধরো কিছু জিনিস হয়তো তোমাকে কিছু মানে দিতে আসছে, আগুনে তাপ নিচ্ছ, সেটার জন্য তোমার পয়সা। ওখানে মানে এখন বলতে গেলে সব কিছুর জন্যই ব্যবসা হয়েছে হয়তো কিছুটা। যাই হোক, আমার যেটুকু মনে হলো সেটাই বললাম।
তাই তাই করতে করতে দেখছি অলরেডি ওখানে প্রস্তুতি শুরু হয়েছে। আর যখন আরতিটা শুরু হয়েছিল বেশ ভালোই লাগছিল, এত সুন্দর মনোরম পরিবেশ, আর তার সঙ্গে গরমটাও অবশ্য খুবই ছিল। এই যে এখানে প্রণাম মন্ত্র শুরু হয়েছে, এখানে বিভিন্ন রকম গান গাওয়া, ঠাকুরের গান গাওয়া হচ্ছে, বিভিন্ন রকম বলতে ঠাকুরেরই গান, সব রকম ঠাকুরের প্রণাম মন্ত্র দিয়েই শুরু হলো। বেশ, তাই করতে করতে যেটার অপেক্ষায় এসেছিলাম সন্ধ্যা আরতি, সেই যে এই আরতি শুরু হয়ে গেল। আর এটা যদি ঘাটের সামনে হতো সত্যি কি অপূর্বই না লাগতো, কিন্তু এখন এই যে জল বেড়ে যাওয়ার জন্য সব নৌকাগুলো কিন্তু ঘাটের সামনেই দাঁড়ানো, সেটার জন্য হচ্ছে নৌকা করে এ ঘাট ও ঘাট করবো, সন্ধ্যা আরতি দেখবো, সেটা অবশ্য আর হলো না। কিন্তু লঞ্চে বসে এইটা দৃশ্যটা দেখেছি, এত সুন্দর এই আরতিটা, তার সঙ্গে গান, খুবই সুন্দর লাগছিল, মন ভরে গেছে একদম। ব্যাস, এই দেখা শেষ হয়ে চললাম আমরা এবার ঘাটের দিকে। এরপরই আমরা চলে এলাম, এই যে দেখছো নৌকা করে টানছে, ওই লঞ্চ থেকে এলাম এই নৌকাটায়, এই নৌকাটা করে আবার আমরা ঘাটের কাছে যাচ্ছি। ব্যাস, ঘাট থেকে নেমে পড়লাম, ঘাট থেকে নেমে আমরা এবার সামনেই চললাম আমাদের ওই যে বোর্ডিং হাউসের দিকে। আর এই যে দেখাচ্ছি দশাশ্রমের বোর্ডিং হাউস, এটা একদম ঘাটের সামনে। পজিশনটা ভালো, কিন্তু মানুষজন থাকার মতো নয়, খুব লোডশেডিং হয়। আর জল তো ওরা জল মানে ওই সকালে তোমার যদি পটি পায় বা কারো ধরো শরীর খারাপ হলো, সে যদি বাথরুমে গেছে, ভোরের দিকে তুমি জলই পাবে না। আর এখানে নাকি সত্যজিৎ রায় এসেছিলেন, এখানে রুম নাম্বার 3, সেই জন্যই আমরা ভালোবেসে নিয়েছিলাম। অবশ্য 3 নম্বর ঘরটা পাইনি, যাই হোক। তাই রাতের খাওয়া দাওয়া খেয়ে নিলাম। এখানে আমি রুটি খেয়েছিলাম, রুটি একটা সবজি।